এর নাম হোসাইন, সে নবমুসলিম। আমাদের শরীফ সাহেবের মাদ্রাসায় গত ছয় মাস আগে এসেছে। সে কায়দা শেষ করেছে, আমপারা শেষ করেছে, নাজেরায় আজকে উঠল। যেই ছেলেটির মুখ দিয়ে প্রতিমার সামনে দাঁড়িয়ে হাত জোড় করে হরিব বলো বলতো, সেই ছেলেটি কেমন কুরআন তেলাওয়াত করে, মানে কেমন শিখালো। আর এই ছেলেটি এখানে অর্ধেক বেতনে পড়ে, বাকি অর্ধেক বেতন ar rayhan madrasah দেয়। আমরা একটু দেখে আসি তার তেলাওয়াতটা কেমন হয়েছে। আমরা তিরিশ নাম্বার পাড়ার যে কোনো এক একটা জায়গায় তাকে বের করে দিচ্ছি, দেখি সে কেমন পড়তে পারে। আগায় বসুন। আব্বাজান, আপনার নাম কি?
মোহাম্মদ হুসাইন
হোসাইন সাহেব। আপনার আগের নাম কি ছিল?
রাজ।
রাজ। আপনার আব্বার নাম কি ছিল আগে?
দীপু।
দীপু। বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা।
আপনি কি নতুন মুসলমান হয়েছেন?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন হুসাইনকে কবুল করুক। আমরা একটু শুনে আসি তার পড়া কেমন হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انشقت وأذنت لربها وحقت وإذا الأرض مدت وألقت ما فيها وتخلت
হাসবুক, দাঁড়াও, আরেক জায়গা একটু দিই, এখানে পড়ো।
فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
হাসবুক। আমরা এটা হলো তিরিশ নাম্বার পাড়া, এখান দিয়ে সে পড়েছে, সেখান দিয়ে জিজ্ঞেস করলাম। এবার আমরা কুরআন শরীফের মাঝখানে চলে যাই। সে কিন্তু মাত্র আমপারা শেষ করেছে, আমপারা শেষ করে নাজেরায় আজকে মাত্র উঠতেছে। আমি তাকে পনেরো পাড়ার বারো নম্বর পৃষ্ঠা বের করে দিয়েছি, দেখি সে কেমন পড়ে।
الحمد لله الذي أنزل على عبده عبده الكتاب ولم يجعل له عوجا.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, নতুন মুসলমান একজন নাবালেক মানুষ, ছয় মাস আগে মুসলমান হয়েছে, ছয় মাসে এই ছেলেটিকে কায়দা আমপারা শেষ করে নাজেরা উঠেছে, কুরআন শরীফের মাঝখানে বের করে দিয়েছি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি যে বলেছি যে শরীফ যোগ্য মানুষ, আপনারা প্রমাণ পেয়েছেন। আমি রায়হানের কাছে একটু জানতে চাই যে আমপারা পড়ুয়া একটা ছেলে, সে আবার নতুন মুসলমান, সে কুরআন শরীফের মাঝখানে বের করে দিলে সে কেমন পড়লো? আর পড়াটা তাসবিদ, লাহান, আন্তর্জাতিক যে খলিল আল হুসারিকে অনুসরণ করেছে, কেমন হয়েছে আমি রায়হানের মুখ থেকে একটু শুনি। সে তো একজন নতুন মুসলমান, সে কিন্তু আমাদের ছোটকালে যেমন আমি জন্মের পর থেকে, তুমি আমি জন্মের পর থেকে আলিফ বা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এখন তো এ শোনে নাই, এরকম না শোনা একজন মানুষ মাত্র ছয় মাসে শরীফ সাহেব এই পর্যন্ত এনেছে, মানে এটা তোমার কেমন লেগেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে অনেক প্রশংসার যোগ্য ভাইটি। আর আমি তো শুরুতেই বলেছিলাম যে কয়েকজন যখন তেলাওয়াত করছিল, মাত্র পাঁচ ছয় মাসের মধ্যে এরকম আন্তর্জাতিক লাহানে তেলাওয়াত করা এটা অনেক কঠিন। আর সে তো সদ্য মুসলিম হলো, তো এই মুসলিম হওয়ার পর পর যে যে তেলাওয়াতটা করলো, এটা আসলেই মানে আমি আশা করিনি যে এত ভালো তেলাওয়াত, মানে আমি ভাবি নাই আর কি, আসলে এক্সপেক্ট করি নাই, সরি এক্সপেক্ট করি নাই যে এত ভালো তেলাওয়াত করেছে।
এক্সপেক্ট করো নাই,
যাক, ভাইয়ের জন্য অনেক দোয়া। মাদ্রাসাতুর মাদ্রাসাতুর রহমান, এই মাদ্রাসায় আমি মনে করি যে যে তেলাওয়াতটা করলো ভাইটা, এরকম ধরনের তেলাওয়াত বা এর চেয়ে এর চেয়ে নিচে হবে না বা এর চেয়ে কম হবে না। মানে এটাই তো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা ভালো লেগেছে। যে আমি মনে করি আমাদের শরীফ সাহেবের মাধ্যমেই যে মাদ্রাসাতুর রহমান যেভাবে এই পর্যায়ে চলে এসেছে, তো সামনের দিন তো আরো অনেক দিন বাকি আছে, সামনেও আমরা অনেক বেশি আশাবাদী যে আজকে এরকম ন মুসলিম আমাদের কোরআন পাখি যে তেলাওয়াত করে শোনালো, আমি সত্যিকার অর্থে বলতে বাধ্য হবো যে এটা বিশ্বমানের তেলাওয়াত এবং ডে বাই ডে দিন তো আরো সামনে আসে, সামনে আরো যত এটা নিয়ে পরিশ্রম করবে, আমি আশা করি সামনে আমাদের আমার ভাইটি সামনে হাফেজ হয়ে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশ নিতে পারবে এবং সেখানে বিজয় অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আমার মাদ্রাসায় প্রতিদিন কমপক্ষে দশ জন ছাত্র আসে ইন্টারভিউ দিতে। আমি এমন অনেক পেয়েছি দশ পারা হিফজ পড়ে আসছে, বারো পারা হিফজ পড়ে আসছে, তাকে অন্য জায়গা বের করে দিছি, দেখে দেখে পড়তে পারে না ঠিক মতো। আর ছেলেটি সদ্য মুসলিম, নতুন মুসলমান, মাত্র আমপারা শেষ করে কোরআন শরীফে উঠছে। আপনারা এসে একটু যাচাই করবেন মেহেরবানি করে, আমার অনুরোধ, আমার ছাত্র শরীফ কেমন পড়াচ্ছে, তারপরে যাচাই করে আপনারা দেখবেন।
আমি বারবার বলি, আপনার ছেলে যেখানেই পড়ুক, প্রতি তিন মাস অন্তর পরীক্ষা নেবেন অন্য যে মাদ্রাসার শিক্ষক দিয়ে, পড়াটা ঠিক হচ্ছে কিনা। হেফজে যাওয়ার সময় পরীক্ষা নেবেন, আমপাড়ায় যাওয়ার সময় পরীক্ষা নেবেন যে হুজুর বলছে হেফজের যোগ্য, আসলে যোগ্য কিনা। আপনারা এইসব বিষয়গুলো যাচাই বাছাই করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হুসাইন, তোমার কেমন লাগতেছে? তোমাকে আজকে রায়হান ভাইয়ের পাশে বসে তুমি তেলাওয়াত শোনালা, সে তোমার অনেক প্রশংসা করেছে, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তুমি আমার জন্য কি দোয়া করবা?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নতুন মুসলমানদের আবাসস্থল ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মাদ্রাসাতুর রহমান, এখানে আসলে এদের কোনো টাকা পয়সা কিছুই লাগে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হুসাইনকে কবুল করুক, মাদ্রাসা মাদ্রাসাতুর রহমান কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।